প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে তারেক ভাই এবং তারেক ভাইয়ের পাশে যিনি বসা আছেন তিনি হলেন সেই জননী, যিনি তাকে দশ মাস দশ দিন পেটে ধরেছেন। সেই সন্তানকে নিয়ে আপনাদের সামনে কিন্তু আজ এসেছেন দেশবাসীর কাছে একটি কথা বলার জন্য। সেটি হলো তার সন্তানের কি অপরাধ, তার সন্তান আজকে কেন সংসার ছাড়া, কি দোষ ছিল, সেই কথাগুলো মায়ের কাছ থেকে আমরা শুনবো। তো চলুন আমরা কথা বলি সেই মায়ের সাথে। মা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহর রহমতে ভালোই আছে, খালি ছেলের জন্য অশান্তি যে।
আচ্ছা, ছেলের জন্য অশান্তি, আমরা শোনার জন্য মা এসেছি, আপনার কাছ থেকে কিছু শুনবো। পৃথিবীতে সবচেয়ে বড় আদালত কে? মা।
মা।
মায়ের কাছ থেকে বিচার পাইলে কোথাও আর বিচার করা লাগে না।
না না,
তো সন্তানের কি এমন দোষ ছিল বা সংসার জীবন কেমন ছিল, আমি যদি মা আপনার কাছে একটু জানতে চাই। ইনি আপনার কত নম্বর সন্তান?
এটি দুই নাম্বার সন্তান।
দুই নম্বর সন্তান। আচ্ছা, এই যে দুই নম্বর সন্তান, এই সন্তানের বিয়ে করেছেন আপনি নিজে পছন্দ করে?
করি। হ্যাঁ,
তো আপনি কতদিন এই সন্তানের সংসারে ছিলেন মা?
ও বাপ থাকতে পারেনি, বউ থাকতে দিনি, বউয়ের মা বোন আমার থাকতে দিনি, বাড়ি বাইর করে দিয়েছে, ফেলা দিয়েছে, দুইবার করে ফেলা দিল, একবার ফেলা দিল আর একবার খেদা দিল।
কেন দেয়নি মা?
না গেলে আপনি না গেলে আমি বাড়িতে যাব না, ঘরে থাকবো না।
মানে তিনি চলে যাবে
তিনি ওখানে মায়ের বাড়িতে ফোন করে আমাকে অপমান করে, চলে যেতে বলে।
কেন? কি অপরাধ ছিল আপনার?
কোনো ঝগড়া নাই, ঝাঁটি নাই, কোনো অপরাধ নাই, কিচ্ছু নাই। আমি তো কথা বলতে জানি না। আমি সবাই বলে আমি সবগুলো চাই, আমি অন্যরকম, আমার পোলাপানও অন্যরকম, কথাবার্তা করতে পারি না, গুছাই করতে পারিনি, কারোর সাথে ঝগড়া নাই, বিপদ নাই, কিচ্ছু না। বিন বিয়াই আসলে কত আমি আদর যত্ন করি, বইকে আমি কত আদর করি, বইয়ের কাগজ পর্যন্ত আমি ধুয়ে দিছি জানো। তাও বইয়ের আমাকে দেখতে পারলো না কি আমি। বইয়ের মা আর বোন হচ্ছে বেশি খারাপ, বেশি খারাপ। ওই খালি আসি তোর শাড়ি খেদা, আত্মীয় স্বজনের কাজটা দিস না। আত্মীয় স্বজনের কাকু, আমার আত্মীয় স্বজন কোনো দিন ওর বাড়ি কেন তারা দেখতেই পারলো না। আমার মেয়ে জামাই, আমার একটা মেয়ে, মেয়ে জামাই আজ পর্যন্ত ওর বাড়ি দেখতে পারলো না, দেখিনি কো, দেখিনি
আজ তো দেখেনি।
কারণটা কি ছিল?
যে
কারণ ছিল কি, কেন দেখতে দেয়নি?
আসতে দেয় না কাকু, কোনো কারণ নাই, কোনো কারণ নাই। ওরা মানুষের, আমার আত্মীয় স্বজন মানসিক দেখতে পারে না, ও আর খালি আত্মীয় স্বজন আসবি থাকবি, ওরা ই করবি, কিন্তু আমার কোনো আত্মীয় স্বজন যাওয়া যাবে না। না,
আচ্ছা মা, একটু যদি বলেন যে আপনার বউ, যিনি বৌমা ছিলেন, দীর্ঘদিন সংসার ছিল, তারা ভালোই ছিল এক এক
তারা খুব ভালো ছিল। তারা আমরা এই জন্য দূরে চলে আসি, চলে আসি যে ওরা ভালো থাকুক, ওরা সুখে শান্তি থাকুক। আমার মেয়ে তাই বলে, পোলাও তাই ছোট পোলাও কয়, ওরা শান্তি থাকুক, সুখে শান্তি থাকুক, থাক। তো আমি যাইনি, যে এখনো বলে তিনতলা করেছে, ছাদ করে আমি দেখিনি, ওই নিচতলা দেখে আসি, আর যাইনি, খেদাইছে, ফেলা দিয়েছে।
আচ্ছা, আপনি কি জানেন যে আপনার বৌমা যিনি টুনি, তিনি অনেক অভিযোগ করেছে আপনার বিরুদ্ধে, আপনার সন্তানের বিরুদ্ধে। আসলে এটা কেন করেছে?
কেন করেছে আমরা তখন থাকিনি, বুঝছেন? ওখানে তো থাকি না। এখন ওর মধ্যে কি হয়েছে আমরা দেখিনি, দেখতেও যাইনি, শুনতেও যাইনি, আমার কাছে কিছু কয়ও নি কেউ। বউ কোনোদিন আমার কাছে বিচার দিনি, পোলাও আমার কোনোদিন বিচার দিনি, আসে তো না, পোলাও আসে না, বউ আসে না, আমরাও যাইনি।
তিনি তো অভিযোগ করেছে যে তার মা তো কিডনি দেয়নি, আমি তাকে কিডনি দিই।
আমি দেওয়ার শিকার হয়েছিলাম, গেছিলাম, চেক আপ করেছি, ডাক্তার খালি নিল না, দিল্লির ডাক্তার বললো যে না বয়স হয়ে গেছে, ইনার কিডনি হবে না।
আচ্ছা, আপনি কি
আর বই যে গেল, বলল আমার বই যে গেল আমারটা হবে, বলে হ্যাঁ হ্যাঁ আপনারটা হবে, হবে আমার সামনে।
আচ্ছা, তো যে বউ স্বামীকে কিডনি দান করেছে বা ভালোবেসে দিয়েছে, জীবন বাঁচিয়েছে, সে বউ কি খারাপ হতে পারে মা?
হ্যাঁ, না খারাপ হতে পারে না, তা এখন খারাপ হইলো কেন? ছেলে অসুস্থ এই লাগে নাকি আমি বলতে পারবো না।
না মা, একটা জীবন কাকে দান করে?
স্বামী
না, একটা জীবন কখন দান করে কাকে? ভালোবেসে, ভালোবাসা দেখে তো তাকে দান করে, কিন্তু এমন ভালোবাসা ছিল যে তার জীবনটা দান করে দিয়েছে।
ভালোবাসা, ভালোবাসা থাকলে তাকে দান করে, দান করেছে,
তো সেই বৌমাকে তো আমরা খারাপ বলতে পারি না মা।
খালতে পারো বলতে পারিনি, আর বলিনি।
তাহলে
ওরা দূরে ওখানে থাকে, আমরা এত দূরে থাকি, দেখছেন তো আমার বাড়িতে দেখেন নি বুঝুন ওখানে।
না, একটু আগে আপনি তো বলেছেন যে ওরা অনেক খারাপ ছিল, আপনাকে বাসা থেকে বের করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি কোনো জ্বালাতন করতেন?
কিচ্ছু না, কোনোদিন আমি কথাই বলতে জানি না। এই যে আপনার সামনে এই কথাগুলি বলছি এখন, আমি কথাই কোনোদিন ওর সাথে কথাই মা মা ছাড়া ডাকেনি, বউক মা ছাড়া ডাকেনি।
মায়ের সামনে আমি কিভাবে, আমরা মায়ের সামনে কথাটা বলতে লজ্জা পাচ্ছি, তারপরও সোশ্যাল মিডিয়াতে যেহেতু বিভিন্নভাবে আসছে, আপনার বৌমা অন্যভাবে সংসার শুরু করতে চেয়েছিল, আসলে এই বিষয়ে আপনি কতটুকু জানেন মা?
করতেছে আমরা শোনা জানিনি কিছু, ওখানে তো আমরা থাকিনি, যাইনি, কারোর মুখে তিনি শুনিনি। এখন শুনছি যে তিনতলা সেনার লগে বলে থাকে, ভাড়াটিরা সব দেখেছে, ভাড়াটিরা সব জানে, আমরা তার ওখানে যাইনি, দেখিনি। যে সব শুনছি দূরে থেকে শুনছি, আমরা এখনো যাইনি ওই বাড়িতে, এখনো যাইনি। পোলাটাও তো ওই বাড়িতে যায়নি এখনো, ওই যে চলে আসে আর জেলে দিছে, জেলে দিছে তাও জানে না, আমরাও জানিনি। আমরা যেতে জেলে জানলে তো তাহলে তো যাইতে দিতাম না, না কিছু হয়তো। ও আল্লাহ, হঠাৎ করে বউ বলে পুলিশ পাঠাই দিছে, ঘরে চলে গেছে, আমরা জানিনি কো জেলে দিছে, আমরা জানিনি। একজনে গাক ফোন করে কইলো যে তোমার ভাই ধরলি গেছে। আমার ছোট পোলার সাথে সাথে দৌড় মারি গেল, গাড়ি চলে গেছে বলে।
আচ্ছা মা, আরেকটু যদি বলবেন যে আসলে এখন আপনার সন্তানের কি চাচ্ছেন মূলত?
এখন আমি সন্তান বলতে পারে, এখন সন্তান কি সংসার করবি না করবে না, বল কি থাকবে কি থাকবে না, না আবারও বউ এরকম করবি, তা কেমন করে বলবো?
আচ্ছা, আমরা একটু।